আচ্ছা ফাইটিং কিন্তু সেই লেভেলে করছে দুইজন মিলে আর কি। নেপালের মনে করো নেপালের জিরো আর মনে করো জিরো আর কি, ঠিক আছে। নেপালের জিরো কিন্তু আর মনে করো আমাদের বাংলাদেশে এম ওয়ান এন এক্স, ঠিক আছে, তার কিন্তু মনে করো একটা কাস্টম ম্যাচ চলছে ফাইভ ফাইভ মনে করো, ঠিক আছে। মনে করো পাশে পাশে দুইজন কিন্তু আসেও আর কি। আর দেখা যাক ভাই আজকে কে কি হয়, মনে করো আজকে দুজন মিলে কিন্তু সেই লেভেলে একটা ফাইট চলছে আর কি ভাই। দেখা যাক ভাই আজকে কে মনে করো উইনার হয় আজকে শেষ পর্যন্ত। দেখা যাক ভাই আজকে কিন্তু মেলা দিন পরে, ও ভাই ভাই দেখতে পাচ্ছ একদম পুরো একদম পুরো খেলে দিলে ভাই এন ওয়ান এন এক্স, ঠিক আছে ভাই, সেই লেভেল ভাবে কিন্তু খেলে দিলে ভাই আর কি। দেখা যাক ভাই ক্ষেত্রে কি হয়। এবার আবার তো মনে করো এদের কিন্তু লেভেল রয়েছে মনে করো পাঁচ পাঁচ, ঠিক আছে ভাই, মনে করো ছয় ছয় হয়ে গেল নাকি এবারটা, দাঁড়াও ওয়েট ভাই, ছয় ছয় কিন্তু এদের লেভেল কিন্তু হয়ে গেছে মনে করো, ঠিক আছে। আচ্ছা এদের কিন্তু ছয় ছয় লেভেল হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ ভাই, এটা এটা মনে করো দোস্ত হয়ে গেছে ভাই, লাস্ট পর্যন্ত গিয়ে দোস্ত হয়ে গেছে ভাই। আর দেখা যাবে কে কি হয়ে যায় ভাই, দেখি কে জিততে পারে আর কি, আমি শেষ পর্যন্ত দেখবো আর কি ভাই। আর দেখার সাথে সাথে কি কি হয়, ও ভাই সে কিন্তু জুনি চলে গেল ভাই, জুনি গিয়ে মারা খেয়ে মনে করো উইনার বুয়া দিয়ে দিলে ভাই আমাদেরকে, মনে করো জিরোর বুয়া দিয়ে দিলে। সো রেসপেক্ট মনে করো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি।
Things on my mind.